10টা দিন পেটে ভাত নি, চোখে ঘুম নেই, রাতে উঠে উঠে আসি এই ডরে যাই বসে থাকছি, চোখে ঘুম নি, শুলি ঘুম হচ্ছে না, পেটে ভাত নি, কিছুই নি বাবরা।
আমার স্বামী না, আমি সর্বহারা, আমার ছোট ছোট দুটি বাচ্চা, যে কোনো সময় একটা মানুষ কলঙ্ক দাগ দিতে পারে।
এই এখন যে আপনার জিও ব্যাগ দিয়ে কাজ চালাচ্ছে, এই জিও ব্যাগের কোনো কাজ নাই এখানে। এখানে দিচ্ছে হাজার হাজার ব্যাগ, গত বছরও দিয়েছে, সব নদীতে বিলিয়ে চলে গেছে।
কুষ্টিয়া মিরপুরের পদ্মার পাড় থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাকিবুল ইসলাম, আপনারা দেখছেন ফেসবুক পেজ গ্রামীণ ফোকাস। সাংস্কৃতিক রাজধানী খ্যাত কুষ্টিয়াতে প্রাকৃতিক দুর্যোগ নেই বলতে গেলেই চলে। তবে 2024-এ এসে আগ্রাসী পদ্মার ভাঙন শুরু হওয়ার কারণে কুষ্টিয়ার মিরপুর উপজেলার তালবাড়ি ইউনিয়নের সাহেবনগর, মির্জানগর সহ আশেপাশে বেশ কিছু এলাকা নদী ভাঙনের কবলে পড়েছে। বিগত কখনোই কুষ্টিয়াবাসী এমন নদী ভাঙনের কবলে পড়েনি এবং প্রাকৃতিক দুর্যোগের কবলেও পড়েনি। ওই তো সামনেই দেখতে পাচ্ছেন একটি বৈদ্যুতিক টাওয়ার, যেটা কিনা জাতীয় বিদ্যুৎ গ্রিডের একটি বৈদ্যুতিক টাওয়ার। কিছুক্ষণ আগেও এই টাওয়ারটা বেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, কিন্তু ক্ষণিকের সময়ের মধ্যে আগ্রাসী পদ্মা নদীর স্রোত আর ঢেউয়ের কারণে সেটিও গুঁড়িয়ে পদ্মার স্রোতে মিশে যায়। এপারের মানুষগুলো সবাই অবাক দৃষ্টিতে চেয়ে রয়েছে পদ্মার আগ্রাসী স্রোতের দিকে। তবে এদের মনে কতটা যে যন্ত্রণা তা এ কথা থেকেই বোঝা যায়।
আমাদের নদীতে আমরা হলে সুখ শান্তি চাই, আমরা জীবনে খাই বা না খাই, আমাদের স্বামী সন্তান যেখান থেকে 2 টাকা ইনকাম করে আনুক, সেটাই আমরা বাড়িতে বসত বাড়িতে খাতে চাই। আর এইটুক যাতে চলে যায়, আমরা কোথায় যাব, কোন জায়গায় ই করবো। আমার স্বামী না, আমি সর্বহারা, আমার ছোট ছোট দুটি বাচ্চা, যে কোনো সময় একটা মানুষ কলঙ্ক দাগ দিতে পারে। কেন আমি তো বুড়া হইনি কো, আমার এখনো যুবক বয়স, কি কামে আমি সে ছেলে দুটালি কোন যাব? আমার স্বামী বাইসি থাকলে আমি গাছতলায় তো বসত করতে পারতাম, এখন আমার সে গাছতলাটাও আমার নাই স্থান জায়গা। আমরা সরকারের কাছে এই আবেদনটাই চাই, আমাদের বাড়ি বাঁধিয়ে দিলে আমরা যথেষ্ট পরিমাণ, আমরা রিলিফ চাইনি, আমরা কোনো জিনিস চাই না। আমাদের বাড়ি বাঁধিয়ে দিলে আমরা না হয় অনেক কাজ কাম করি, লোকের বাড়ি ভিক্ষি করে হোক, থাল ধুয়ে হোক, আমরা কর্ম করি, আমরা ভাত খাবো। আমাদের এই বাড়িটা বাঁধিয়ে দিলে যথেষ্ট, বসত বাড়িটা আমরা এইটার জন্য সরকারের কাছে খুব আবেদন করছি যে আমাদের এই বসত বাড়িটা বাঁচা দিক, নাইতে এই বয়সে কোনো জায়গায় যায় শান্তি নাই তো। আমাদের গ্রামের লোক যেটুক আমাদের মহব্বত করবে, অন্য গ্রামের লোক তো আমাদের এই মহব্বত।
করবি না, আমার এই সম্মান লি ছিনিবিনি খেলা হবি। কেন ছিনিবিনি খেলা হবি? সেই কাজটা আপনাদের কাছে, এই সরকারি কাছে আমরা এই আবেদনটা চাই।
ভয় ভীতি আর চিন্তায় হাত মাথায় উঠে পড়েছে। কেনই হাত মাথায় উঠবে না, নিজের সয় সম্বলটুকু সবকিছু বিলীন হয়ে গেছে এই পদ্মা গর্ভে। তাই তো গভীর চিন্তা আর ভয়ভীতি নিয়ে সেই পদ্মার দিকে তাকিয়ে রয়েছে এই মানুষটি। কি স্রোত, সবকিছু মিলিয়ে আগ্রাসী পদ্মার দিকে তাকালে এক অন্যরকম অনুভূতি মনে হচ্ছে। আজকে আমরা এই পদ্মার পাড়ের মানুষের জীবনগুলো এবং তাদের কথাগুলো তুলে ধরারই চেষ্টা করব। চলুন সামনে একটু এগিয়ে যাওয়া যাক। সামনে যতই আমরা এগিয়ে যাচ্ছি ততই এই পদ্মা পাড়ের ভাঙনের ক্ষয়ক্ষতি আমাদের চোখের সামনে ভেসে উঠছে। সেই সাথে মানুষের আর্তনাদগুলো এভাবে আমাদের সামনে বলার চেষ্টা করছে। বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখুন যে পদ্মা একেবারে নিকটে, আর এই যে বাড়ি, অর্থাৎ মাত্র কয়েক হাতের ব্যবধান এর মধ্যেই কিন্তু এই পদ্মায় বিলীন হতে পারে এই বাড়িটি। দেখুন এই যে টিনের যে চালা, সে চালাগুলো অলরেডি খুলে রাখা হয়েছে, জানালা দরজা সব কিছু খুলে রাখা হয়েছে। অর্থাৎ যখনই বেশি ভাঙন ধরবে তখনই কিন্তু তারা এখান থেকে চলে যাবে। আর নিজ মাতৃভূমি, নিজের বসত ভিটা ছেড়ে যেতে আসলে কতটা যে কষ্ট হয় আমরা সেই খালার থেকে আমরা আসলে জানবো।
আজ 10টা দিন পথের ফকির হয়ে গেছে। এই 10টা দিন পেটে ভাত নেই, চোখে ঘুম নেই, রাতে উঠে উঠে এসে এই ডরে যাই বসে থাকছি, চোখে ঘুম নেই, শুলি ঘুম হচ্ছে না, পেটে ভাত নেই, কিছুই নি। বাবটা কিভাবে বাঁচবো? ক্ষমতাও নেই যে একটা জায়গা কিনে এক জায়গায় যাবো, সেই ক্ষমতাও নেই।
ছেলে সন্তান কয়জন খালান?
তিন মেয়ে, মেয়ে তিনটে বিয়ে দিস, খালি ছেলেটুকুই আস। খলিল খা।
কি করেন তুমি?
হ্যাঁ, ভ্যান চালায়, কুষ্টিয়া ভ্যান চালায়।
ভ্যান চালান।
কারণ ওই যে দুই কয়দিন বৃষ্টি হলো, ঝড় তুফান হুড়ি যাতে লাগলো, আল্লাহ মনে করে সবাই বললো ভাঙ যাবেন ভাঙ যাবেন, সব করে সব লাভাই নিয়ে গেছিল, আবার তোলা হয়েছে, তুইলে কোনো ওই কোনো তেলিকাটা দিয়ে মারা হয়েছে যে কম আপাতত দেওয়ার জন্য বাড়ি ঘরে, হ্যাঁ এই জন্য রেডি করে থুই দেওয়া হয়েছে।
যখনই ভেঙে যাবে হয়তো আপনারা রেখে চলে যেতে পারবেন।
চালটুক তো এক জায়গায় সাবলাকে থাকতে পারবো, এই জন্যে।
প্রচন্ড টেনশন। বন্ধুরা, যেখানে মাত্র এক সপ্তাহ আগেও মাইলের পর মাইল চর জেগেছিল, কিন্তু এই এক সপ্তাহ ব্যবধানে সেইগুলো পানিতে বিলীন হয়ে একেবারে লোকালয়ের কোলে চলে এসেছে এই পদ্মার পানি। একেবারে নদীর পানি আর এবং পাড়, আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন কি একটা ভয়াবহ অবস্থার, পুরোটা নদী ধরে একেবারে স্রোত আর স্রোত। আপনারা জানেন যে বাংলাদেশে যেগুলো বড় নদী রয়েছে তার মধ্যে কিন্তু একেবারে রাখি নদী যেটাকে বলা হয় সেটাকে তো এই পদ্মা নদী। আর এই পদ্মা নদীর পানি একেবারে লোকালয়ের একেবারে কিনারা ঘষে অলরেডি চলে এসেছে। যে কোনো সময় এই সকল বাড়িগুলো নদীগর্ভে বিলীন হতে পারে, যার কারণে আসলে এই স্থানীয় মানুষগুলো এখানে যারা বিশেষ করে বসবাস করেন তারা কিন্তু চাচ্ছেন যে ঊর্ধ্বতন কর্মকর্তার দ্বারা দ্রুত যদি এই সমস্যার সমাধান না করা যায় তাহলে এই কুষ্টিয়া মিরপুরের সাহেবনগর এর আশেপাশে এলাকাগুলো প্লাবিত হতে পারে এবং যে কোনো মুহূর্তে এই গ্রামগুলো, গ্রামের যে আবাদি জমি, বসত বাড়ি, বসত ভিটা সবকিছু নদী গর্ভে আসলে বিলীন হতে পারে।
আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি যেখানে আছি এটা সাহেবনগর। এই সাহেবনগরের মানুষগুলা যে এত কষ্টে আছে, এখানে না আসলে বোঝা যেত না। এখানে বাড়িঘরদোরগুলা তারা জানলা খুলে বসে আছে, জানালা দরজা পর্যন্ত খুলে বসে আছে। এবং আজকে 7 থেকে 8টা দিন মানুষ খুব মানে মানবতার জীবনযাপন যেটা বলে, আর সব সময় মনে করতেছে কখন যেন সর্বগ্রাসী পদ্মায় আমার বাড়িটা ভেঙে যায়। সব মানুষের যে তিনটা মৌলিক অধিকার রয়েছে, এই মৌলিক অধিকারের মধ্যে এক নম্বর মৌলিক অধিকার তার হচ্ছে বাসস্থান। সে বাসস্থান যদি মানুষের না থাকে তাহলে মানুষ খুব অসহায় হয়ে যায়। যে সর্বলাশ চিন্তা করে সে বাসস্থানের কথা। এবং ছোট বাচ্চারা আছে এবং গরু বাছুর ছাগল আছে, এগুলা বিভিন্ন জায়গায় তারা রাখতে পারছে না। ছোট বাচ্চাদের নিয়ে মানবেতর জীবনযাপন। আজকে 8টা দিন আমি মনে করি এইটা যেমন ওইখানে পারমাণবিক কেন্দ্রের পাশে যেভাবে বাঁধ দিছে, ওই যেভাবে বাঁধছে ব্লক দিয়ে, এই ব্লকটা যদি এইখানে সুন্দর করে সুন্দর করে বাঁধে, তালবাড়ি থেকে শুরু করে আপনার বলা যায় একবারে সাহেবনগর, খাদেমপুর, বহলবাড়ি এই সাইডটা দিয়ে কদমতলা এ পর্যন্ত দিতে পুরাটা বাঁধে, এক কথা কুষ্টিয়া শহরের বাঁধের সঙ্গে যদি অ্যাড করে দেয় তাহলে এই অংশটা ভাঙবে না, এই অংশটা মানুষ বাঁচবে। এবং এই অঞ্চলের কিছু মানুষ আছে, খেটে খাওয়া মানুষ, খুব মানবতার জীবনযাপন করে।
ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পদ্মার যে আগ্রাসন, তার ভাঙনে গাছের যে শিকড়গুলো, সেই শিকড়গুলো আসলে মাটিগুলো গাছের শিকড় থেকে সম্পূর্ণ সরে গেছে। অর্থাৎ এই গাছগুলো যে কোনো মুহূর্তে আসলে ভেঙে পড়তে পারে, নদী গর্ভে বিলীন হতে পারে। তেমন একটা দৃশ্য হয়তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গাছের শিকড়গুলো অলরেডি, যে শিকড়গুলো গাছের নিচে আসলে মাটি থাকার কথা, মাটিতে যে শিকড়গুলো ঢেকে থাকার কথা, বাট সেই মাটিগুলো সম্পূর্ণ কিন্তু নদী গর্ভে বিলীন হয়েছে এবং শুধুমাত্র শিকড়ের জোরে অলরেডি গাছটা কিন্তু এখনো খাড়া রয়েছে।
অন্য অন্য জায়গার চাইতে কিনে এই নদীটা সাহেবনগরে যে একটা প্রতিষ্ঠান আছে না, এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা করতে কত টাকা খরচ লাগে, সবাই আমরা 1 টাকা 2 টাকা দিয়ে প্রতিষ্ঠানটা গড়া হয়েছে।
জি জি,
এখন সরকার যদি বড় কিছু উদ্যোগ যদি না নেয় তাহলে তো এটা ভেঙে গেলে তো অনেক কিন্তু কোনো মান থাকবে না আমাদের এলাকার, ঠিক আছে। কিন্তু এই এখন যে আপনার জিও ব্যাগ দিয়ে কাজ চালাচ্ছে, এই জিও ব্যাগের কোনো কাজ নাই এখানে। এখানে দেশে হাজার হাজার ব্যাগ গত বছরও দিয়েছে, সব নদীর বিলিয়ে চলে গেছে। কিন্তু এখন বর্তমানে এই নদীর পানি হেঁটবে, বুলাকের কাজ শুরু হয়ে আগাচ্ছে গোড়া, যদি সরকার যদি এই নিয়ন্ত্রণটা করতে পারে তবে গান এই মানুষগুলান উত্তর ভালো হবে।
বন্ধুরা, এবার আমি আপনাদের নিয়ে যাব বালুর একটা স্তূপের উপর। অর্থাৎ এই পদ্মা নদী থেকে বালি উত্তোলন করে ঠিক এই জায়গায় রেখে দেওয়া হয়েছিল, যেখান থেকে বিভিন্ন গ্রাম অঞ্চলে এবং শহরে এই বালি ব্যবহার করা হতো। এখান থেকে শোনা যায় আজ সকাল থেকেই এই বালি অনেকটাই ভেঙে গেছে, অর্থাৎ প্রায় অর্ধেকের পরিমাণ নেমে এসেছে এই বালির পরিমাণ। অনেকে বলতেছে আজকে রাত কিংবা দিন গেলে এই বালিটা নিমেষ হয়ে যাবে পদ্মা গর্ভে, যেহেতু যে পরিমাণ ভাঙন শুরু হয়েছে তা কখনোই থাকবে না এই বালির স্তূপটি। আপনারা হয়তো ভিডিওতে দেখলেই তা আঁচ করতে পারছেন, তবে এখানে যে বিপদগুলো অপেক্ষা করছে তা খুবই মারাত্মক। অনেকে এই বালির উপরে দাঁড়িয়ে এই নদী ভাঙন দৃশ্যটি দেখছে, তবে তারা আদৌ কেউ বুঝতে পারছে যে কোনো সময় একটি দুর্ঘটনার কবলে পড়তে পারতো। ঠিক এই জায়গাটিতে অনেকখানি বালি ছিল কিছুক্ষণ আগে, আর সেই বালিগুলো ভেঙে যে অলরেডি আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখুন যে এখান থেকে অলরেডি নেমে যাবে, বালি অলরেডি ফাটল ধরেছে। দেখুন এখনই হয়তো পড়ে যাবে, সেটি হয়তো আপনাদের আমি দেখাতে পারবো অলরেডি। তোমরা চলে আসো, এদিকে চলে আসো।
নাকি ওই পাশে দাঁড়ায়
একটু জন্য প্রাণে আসলে বেঁচে গেছেন, যদিও তার
নাকি বেকনের
দেখুন অলরেডি ফাটল ধরছে।
হ্যাঁ, এই দেবেন তাই এই যে
নাকি এই দেখেন, এই যাচ্ছে।
অলরেডি ফাটল ধরছে আর কি।
কখন যায়নি ভালো কাটতে কাটতে শেষ করে দিয়েছে।
ওই যখন স্রোত যায় তখন নিচে শেষ হয়ে যায়।
উঠতে পারছে
হ্যাঁ,
ওইভাবে বসে থাকলে
এখনই চলে যেত। আপনি তো
না, আমরা ঠ্যাং ধরে হাত ধরে টানিয়ে চলে আসতাম। যাই
আগে সাঁতার জানতেন তো?
হ্যাঁ, ও তো
ও তাহলে সাহস আছে না?
অতি অসুবিধা।
হ্যাঁ, নদীকুলের মানুষ আসলে সাঁতার জানতে খুবই অভ্যস্ত।
লোক না বাড়ি রেখে
চলে গেছে তার স্যান্ডেল
এই জায়গা থেকে আসলে যে বালি, সে বালি অনেকক্ষণ জায়গা জুড়ে ভেঙে আসলে নদী গর্ভে চলে যায়।
এই নদী
আর অলরেডি একজন আসলে নদী গর্ভে মানে নদীতে পড়ে যাওয়ার একটা অবস্থা, তারপরও সে বেঁচে যায় আর কি। আর দেখুন বিশাল স্থান জুড়ে শুধু বালি আর বালি। এই বালিগুলো মূলত এই পদ্মা নদী থেকেই তুলে এনে একটি জায়গায় আসলে স্তূপ আকারে রাখা হয়েছিল বিভিন্ন কাজের জন্য, কিন্তু নদীর যে ভাঙন শুরু হয়েছে এই নদীর বালি আবার ঠিক নদীতে চলে যাচ্ছে, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।